আজকে চট্টগ্রামে একটা delivery আছে, তো ডেলিভারিটা ইনশাল্লাহ চলে যাবে। তো ইয়ে সেটা হচ্ছে দেখেন এই বক্সে করে ইনশাল্লাহ। তো এক ভাইজান আমাদের হচ্ছে আপনার এক জোড়া কবুতর আর হচ্ছে দুইটা সিঙ্গেল মাদি নিছে। তো কবুতরগুলো কিন্তু এখানে দেখেন যে জোড়ায় জোড়ায় আছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া। তো এই জোড়ার মাদিটা, এই জোড়ার মাদিটা, আর ওই যে হচ্ছে একটা নর, আর ওই নরের সাথেই যে এই মাদিটা জোড়া, এটা মুজাওয়ালা মাদি, এটা খুবই সুন্দর একটা প্যাটার্নের মাদি। এই যে দেখেন মাদিটা খুবই সুন্দর। তো আমি এখন এই কবুতরগুলো ড্রপিং দেখাই দিব। হ্যাঁ, আপনারা তো সবাই delivery দেখতে চান, আমি ড্রপিং দেখাই দিব। কবুতর আগে ভরি দেখেন। বিসমিল্লাহ বলে শুরু করতেছি। এই যে একটা মাদি দেখেন, আলহামদুলিল্লাহ কোনো ঠান্ডা, চোখে পানি নাই, ঠান্ডা নাই, চোখে পানি নাই। এই একটা মাদি, বিসমিল্লাহ। এই এক এক বিসমিল্লাহ। এই হচ্ছে নর, চোখে কোনো পানি নাই, ঠান্ডা নাই, লাল গিয়ারের নর গররা। এই যে প্রত্যেকটা কবুতর ফ্রেশ। এই দুই, এই হচ্ছে মাদি, এই হচ্ছে একটা মাদি। তাহলে দুই নাম্বার মাদি গেল আর একটা নর গেল। এই যে এটার চোখে পানি নাই, পুরো ফ্রেশ আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই হচ্ছে ভাই এই মুজালা মাদিটা ভাইয়ের, এটা সবচেয়ে ইউনিক সুন্দর মাদি, চারি টারি সব সাদা আলহামদুলিল্লাহ। পা দেখেন, চোখও দেখেন লাল গিয়ারের, কোনো পানি টানি নাই, ঠান্ডা নাই আলহামদুলিল্লাহ। তো কবুতরগুলা হচ্ছে খাওয়াই নাই, কারণ খাওয়ায় কখনো delivery দিবেন না, কবুতর বমি করবে, আর বমি করলে অসুস্থ হয়ে যাবে, আনফিট হয়ে যাবে। তো এই চার পিস কবুতর ভাইয়ের উদ্দেশ্যে চলে গেল। আর এই হচ্ছে কবুতরগুলো ড্রপিং দেখেন, পুরো ড্রপিং কিন্তু ক্লিয়ার, হ্যাঁ, তার মানে কোনো অসুস্থতা নাই। আর খাওয়াই দিলাম না, খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমাদের বাকি কবুতরগুলো খাওয়াবার এই যে এখানে দুইটা, এখানে ওই যে নর দুইটা দেখছিলেন, নর দুইটা রয়ে গেল। এই নর দুইটার মাদি ভাইঙ্গা ভাইরা দিলাম আর কি। ইনশাল্লাহ ভাই ভালো করুক, সবাই দোয়া করবেন। আর সবাই এরকম কবুতর পাইতে আমার জন্য আপনারা দোয়া করবেন, ভালো কিছু দিতে পারি। আর সবাই এরকম কবুতর পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকের মতো এইখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, এই ভাই কিন্তু দেখেন আমার চ্যানেল থেকে কবুতর কিনছে, উনি কিন্তু একবারও জিজ্ঞেস করেন আপনি বিশ্বস্ত বা ট্রাস্টেড কিনা। আলহামদুলিল্লাহ উনি টাকা পাঠায় দিছে সাথে সাথে, কবুতর দেখার পর ভালো লাগছে। তো এরকম যারা বিশ্বাস করবেন টাকা পাঠাবেন। আর হচ্ছে সুন্দর সুন্দর মার্কিংয়ের কবুতর দেখেন, এই যে গররা যে কবুতরগুলো মার্কিং দেখেন একদম পুতুল পুরা, ছবিতে যেরকম দেখেন এরকম মাশাআল্লাহ। তো আমার প্রত্যেকটা কবুতরই এরকম ভালো। তো এখানে আমার কিছু কালেকশনের কবুতর আছে আর নিজের বাড়ির কবুতরও আছে, মিলায় ঝিলায় আর কি দিলাম। তো এই হচ্ছে আমাদের লফটটা, নতুন লফট করছি এটা। তো ইনশাল্লাহ এখানে কিছু ব্রিডিং এর কবুতর আছে, এগুলো সব পাল্লা করা। এখানে হচ্ছে ধাপড়ি, এখানে পাল্লা করা আমার কিছু কবুতর আছে। এই নটটা হচ্ছে আমার পাল্লা করা 31 কিলো, এটা আমার বাসার বাচ্চা নর, মানে বাচ্চা বলতে এখন তো এক দশক হয়ে গেছে এক পাট্টা। এই নটটার বাচ্চা এটা, এই যে এই নটটা, ওর রেজাল্ট নাই কিন্তু ওর বাচ্চার রেজাল্ট আছে। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আর এইভাবে প্রত্যেকটা সময় আমি কবুতরের ড্রপিং, কবুতর সুস্থ কিনা দেখাই দিব, কারণ কবুতর আপনার বাসায় গিয়েও কিন্তু অসুস্থ হইতে পারে। তো এই কারণে আমার বাসা থেকে সুস্থ দিচ্ছি কিনা সেটা দেখাই দিচ্ছি। আর অবশ্যই ডেলিভারির আগে কবুতরের পানি খাওয়াবেন। আমি কিন্তু পানি খাওয়াইছি, কিন্তু ভিডিওটা আমি করতে পারি না, যেহেতু এক হাতে ভিডিও করতেছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।